এটা রুই মাছ দেখাচ্ছি ভাই,
এই অরিজিনাল রূপালী রুই না জি থ্রি?
অরিজিনাল রূপালী রুই, জি থ্রিও আছে, রূপালী রুই আছে। যশোর চাঁচড়া সবজিবাগ দুই নম্বর গেট ভৈরব মৎস্য হ্যাচারিতে সরাসরি চলে এসেছে, মাছ নিয়েও চলে আসছে।
এখন এই
তাহলে আর এইটা হলো কাতল মাছ ভাই, এই সেই নোনা ট্যাংরা ভাই,
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা হাজার হিসেবে বিক্রি হয় ভাই।
হাজার হাজার পিস হিসাবে, তাই তো?
হ্যাঁ, নোনা ট্যাংরা।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক ব্যস্ততার কারণে আমাকে ভিডিওটা করা হয় না, আমরা বহুদিন পরে আবার এই ভিডিওটা করছি। যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আমরা এবার প্রতিনিয়ত ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আপনারা যশোর ভৈরব মৎস্য খামারে ইউটিউব চ্যানেল থেকে যে কোনো মাছ নিতে পারবেন। বর্তমানে এখন আমরা কি কি মাছ দেখাবো, মুজিদ ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা দেখে আসি, চলুন। মুজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের এখন বর্তমানে কি কি মাছ দেখাবেন? অনেকদিন তো ভিডিও ছাড়েন না।
বহুত দিন ভিডিও ছাড়ি না, কারণ হচ্ছে আমার আমার যে যতগুলো গ্রাহকরা আছে তারা কিন্তু প্রতিনিয়ত মাছ নিচ্ছে এবং মাছ দিয়ে যাচ্ছে, তারা আসতেছে, এসেও মাছ নিয়ে যাচ্ছে। আমার এই প্রতিষ্ঠানটা কিন্তু একটা সবসময় আমি প্রতিষ্ঠানটা থেকে ভিডিও ছাড়ি, আমার নিজস্ব প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানের গ্রাহকরা জানে যে আমার বলা আছে যে ভাই সবসময় তো আমি ভিডিও ছাড়তে পারি না, এটা কিন্তু আমার নিজস্ব চ্যানেল, তারপরেও কিন্তু প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারি না বিভিন্ন রকমের কাজ কামের চাপে, কারণ নিজেই ভিডিও তৈরি করতে হয় এবং মাছ দেখাতে হয়। তা আজকে বিভিন্ন রকমের মাছ দেখাবো, তবে গ্রাহকদের সবসময় বলি যে ভাই আপনারা ফোন দিলে কিন্তু আপনারা জানতে পারছেন যে কি কি মাছ, ভিডিওতে যা মাছ দেখাচ্ছি এরম অনুযায়ী মাছের কিন্তু আমরা কোয়ালিটি বলি। তা আজকে চলেন আমি কিছু কিছু মাছ দেখাবো আজকে।
চলুন মাছ দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা রুই মাছ দেখাচ্ছি ভাই,
এই অরিজিনাল রূপালী রুই না জি থ্রি?
অরিজিনাল রূপালী রুই, জি থ্রিও আছে, রূপালী রুই আছে। এখন এই অরিজিনাল রূপালী রুই এখনো অনলি অনলি ষোলোশো টাকা লাখ ভাই, এক লক্ষ মাছ ষোলোশো টাকা, এক কেজিতে এক লক্ষ, হ্যাঁ ষোলোশো টাকা।
এক কেজিতে এক লক্ষ মাছ, এটা ষোলোশো টাকা।
দেখেন মাছের কোয়ালিটি, দেখেন মাছ।
একেবারে
তবে আমাদের এখন এই ডিম ডিমের সিজন প্রায় শেষের কাছাকাছি, আস্তে আস্তে মাছের দাম বাড়বে। এই আপডেট মাছগুলো আমার চাষি ভাইরা এখন তো প্রতিনিয়ত পাবে, কারণ বিগত প্রায় দুই মাস তিন মাস ধরে একই রকম রেট যাচ্ছে। আর সামনে আস্তে আস্তে রেট মাছের দাম বাড়বে। প্রত্যেকটা চাষি ভাই বলে দিই বলি যে ভাই মাছ লাগলে আগে ভাগে নিয়ে নেবেন, তাহলে দেখা যাচ্ছে মাছগুলো আপনার হলো কম টাকায় পাচ্ছেন এবং মাছগুলো দ্রুত বড় হয়ে যাচ্ছে এবং পুকুরটা গঠিত হয়ে যাচ্ছে, গরম সবকিছু হয়ে যাচ্ছে। দেখেন অনলি ষোলোশো টাকায় এক লক্ষ মাছ, আলোচনার সাপেক্ষে দেখাচ্ছে কম বেশ করে রাখা যাবে।
অরিজিনাল রূপালী রুই এটা, তাই তো?
হুম
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সেই জি থ্রি মাছ, অরিজিনাল জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই।
হ্যাঁ, এটার দাম আবার বেশি ভাই।
এটা এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে এক লক্ষ, একই লটে মাল ফেলানো তো, তাই মনে করেন এটা এক কেজিতে এক লক্ষ মাছ ওনলি আঠারোশো টাকা।
এটা একটু দাম বেশি জি থ্রি রুই বলে।
জি থ্রি রুইয়ের দাম একটু বেশি থাকে ভাই, কারণ এটা একটু বাড়ে বেশি, এটা একটু দাম বেশি থাকে। আরো অন্যান্য মাছ আছে আমাদের কাছে, চলেন সেগুলো দেখাই।
চাষি ভাইরা অরিজিনাল জি থ্রি রুই মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই থালা মেরে মাছ উঠাচ্ছেন, এত পরিমাণ মাছ হাউসে তুলেছেন।
না হ্যাঁ ভাই, এখন এই হাঁপা মারার সময় নেই ভাই, এখন থালা মেরে দেখাচ্ছি। পর্যাপ্ত পরিমাণ মাছ আছে না আমার কলেজ টাইম, আমি যে ভিডিও করবো বলে ভিডিওর জন্য মাছ তুলেছি তা না। এই যে মাছগুলো যে চারি সাইডে যে হাউসে যে মাছগুলো আছে, এই যে মাছগুলো যে দেখছেন, এই মাছগুলো তো আমি তো ভিডিও করতেছি বলে ছাড়তেছি তা না ভাই। আমার যারা পুরনো গ্রাহক আছে তারা তো সবসময় মাছ নিচ্ছে। তাহলে আমার চাষি ভাইরা অনেকে আছে ভিডিওর জন্যই বসে থাকে যে ভাই ভিডিও ছাড়ছে, সেই ভিডিও দেখে আমি মাছ নেব। কিন্তু আসলে ভাই আপনি ফোন দিলে তারা কিন্তু ফোনের অর্ডারে কিন্তু মাছ বুকিং দিয়ে দিচ্ছে এবং এসে নিয়ে যাচ্ছে আমার হ্যাচারিতে সরাসরি যশোর চাঁচড়া সবজিবাগ দুই নম্বর গেট ভৈরব মৎস্য হ্যাচারিতে সরাসরি চলে এসেছে, মাছ নিয়েও চলে আসছে। তাহলে আর এইটা হলো কাতল মাছ ভাই, এই যে হালদা নদীর কাতলা, এটা ওনলি এখন তেইশশো টাকা, এক লক্ষ মাছের দাম তেইশশো টাকা,
এই সেই হালদা নদীর কাতলা, এক লক্ষ মাছের দাম অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা, এক কেজি আড়াইশো গ্রামের লাখ, তেইশশো টাকা। মাছের কোয়ালিটি দেখেন, অনলি তেইশশো টাকা।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বাংলার ইলিশ, ইলিশে বিট, বাংলার ইলিশ, সিলভার মাছ ভাই তো বুঝে গেছে।
এই এই সেই সিলভার মাছের ধানি। এটা এক কেজিতে কত টাকা আসছে? এটা
এটা আপনার আটশো গ্রামে এরকম যাবে, আটশো এক কেজি যাবে অনলি। এখন বর্তমান সিলভার বর্ষার সময় বা মাছের প্রোডাকশনও হচ্ছে না, এই রোদ গরম বর্ষা, সিলভার মাছ এমনি নরম মাছ, প্রোডাকশন হচ্ছে না। এখন একটু সিলভারের দাম বেশি, এটা এখন হলো আঠারোশো টাকা লাখ, এক লক্ষ মাছের দাম আট, হ্যাঁ আটশো থেকে এক কেজিতে হবে আপনার আঠারোশো টাকা লাখ।
আঠারোশো টাকা লাখ। এক কেজি, এক কেজি এক লক্ষ।
দেখেন মাছ ছোট হলেও ছোট হলে হবে কি, দানায় দানায় ভরপুর, দানায় দানায় ভরপুর, একদম কাঁচি কাটা মাছ।
চাষি ভাইরা অরিজিনাল সিলভার মাছ এটা।
আর একটা আরো মাছ আছে, চলেন দেখাই
এটা কি মাছ ভাই?
ভাই। এটা পুঁটি মাছ ভাই,
এই সে অরিজিনাল চায়না পুঁটি।
অরিজিনাল চায়না পুঁটি।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এ এক কেজিতে হলো আপনার এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা,
এক কেজিতে এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা লাখ।
অরিজিনাল চায়না পুঁটি এটা, তাই তো?
অরিজিনাল চায়না পুঁটি, একদম অরিজিনাল থাই চায়না পুঁটি। এ মাছ তো মনে এ মাছ মানে এখন বর্ষার সময় মাছ এক বোট করা যায় না, ডিম ফেলালেও প্রোডাকশন হয় না ভাই।
মাছগুলো তো হেভি স্ট্রং ভাই।
শুধু ছেড়ে দিছি দেখেন, হাঁপার হাঁপার উপরে থালে করে ছেড়ে দিছি, একদম দানায় দানা ভরপুর ভাই। মাছের ট্রিটমেন্ট করতে আমরা যেরকম ভাবে মাছ ট্রিটমেন্ট করি, এই ট্রিটমেন্টটা তার তিন ভাগের দুই ভাগ যদি আমাদের চাষি ভাইরা যদি করে, যারা গ্রাহক আছে, তার যে কটা মাছ দেবো তা সেই কটা মাছ টিকে যাতে হয়, কিন্তু আসলে তো করতে পারে না।
সমস্যা হলো ওই জায়গায়। তারপরেও কি বলে দিই ভাই, কোনো সাজেশন লাগলে আমাদের কাছে ফোন দেবেন, আমরা অরিজিনাল সাজেশনটা দেবো। ভাই উপকার না করতে পারি, ক্ষতি তো আর করবো না। দেখেন
চাষি ভাইরা, অরিজিনাল চায়না পুঁটি মাছ এটা আপনার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন তাড়াতাড়ি। এতে ধামাকা অফার চলছে এই মাছটাই।
একদম ভরপুরে দানায় দানায় ভরপুর।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এই সেই ঘাস খাওয়া মাছ, glass carp, original glass carp.
Original glass carp. এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার সত্তর হাজার আসতেছে,
সত্তর হাজার। প্রাইস দেখছেন কত?
অনলি ছাব্বিশশো টাকা লাখ।
ছাব্বিশশো টাকা লাখ। চাষি ভাইরা, অরিজিনাল গ্লাস কাপ মাছ, এক
দেখেন এটা দেড় কেজিতে এক লক্ষ মাছ, ছাব্বিশশো টাকা। এখন আরেকটা মাছ দেখাতে যাচ্ছি আমরা, নোনা ট্যাংরা ভাই।
নোনা ট্যাংরা।
হ্যাঁ, ক্যাটফিশ জাতীয়র ভিতরে নোনা ট্যাংরা, আরো ক্যাটফিশ জাতীয় আমার কাছে অনেক মাছ আছে।
এই সেই নোনা ট্যাংরা,
এই সেই নোনা ট্যাংরা ভাই,
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা হাজার হিসেবে বিক্রি হয় ভাই।
হাজার হাজার পিস হিসাবে, তাই তো?
হ্যাঁ, নোনা ট্যাংরা, এটা নোনা ট্যাংরা মিষ্টি পানিতে হয়, নোনা আপনার হলো নোনা পানিতে হয়।
এটা কয় টাকা করে পিস বলছে?
এটা সাতশো টাকা হাজার ভাই।
সাতশো টাকা হাজার, সত্তর পয়সা পিস।
হুম, ঠিক।
কোনো চাষিবাদ যদি লাগে পিস হিসাবে বিক্রি হচ্ছে এই মাছটা।
দেখেন মাছের কোয়ালিটি, সাতশো টাকা হাজার। এটা কিন্তু বাজারে মোটামুটি দামও ভালো কিন্তু ভাই। আর এই মাছটা কিন্তু দেশি ট্যাংরার থেকে এই মাছটা বাড়ে বেশি। আর এখন এই পর্যাপ্ত পরিমাণে এই নোনা ট্যাংরাগুলো মানুষ চাচ্ছে বেশি, কারণ আগে চিনতে হলো নোনা পানিতেই হয় কিন্তু মিষ্টি পানিতেই হয় না, কিন্তু ভুল, এটা মিষ্টি পানিতে বেশি চাষ হয়, চাষ হচ্ছে। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven two nine double five zero one eight five. আমার ঠিকানা যশোর চাঁচড়া মাগুরপটি সবজিবাগ দুই নম্বর গেটে ভৈরব মৎস্য হ্যাচারি। দানায় দানায় ভরপুর। দাও ছেড়ে দাও। আজকে ভাই সব হাপা মেরে ফালা মেরে মাছ দেখাচ্ছি ভাই।
তাই তো দেখছি। এটা কি মাছ ভাই?
এটা মৃগেল মাছ ভাই, মির্গে মাছ, কাটা গুছা মাছ, সেই মৃগেল মাছ।
এই সব অরিজিনাল মৃগেল সাদা।
দেখবেন যে পুকুরে সব মাছ জেগে গেছে কিন্তু মৃগেল মাছ দেখতেছেন। এর কারণ কি, ও গ্যাস প্রচন্ড পরিমাণ গ্যাস সহ্য করতে পারে, প্রচন্ড পরিমাণ গ্যাস।
এটা এক কেজিতে কতটুকু আসছে? এটা
এটা এক কেজিতে আসতেছে এক লক্ষ মাছ, অনলি চোদ্দশো টাকা বর্তমান। তবে সবার আগে মির্গে, হ্যাঁ সবার আগে মৃগেলের দাম আবার বেড়ে যাবে ভাই, কারণ মৃগেলের ডিম অলরেডি সিগন্যাল দিয়ে দিচ্ছে।
অনলি চোদ্দশো টাকা।
তবে আমাদের কাছে সবসময় বারো মাস পাওয়া যাবে, এরপরে দশ পনেরো হাজার পাঁচ হাজার লাইনের মাছও পাওয়া যাবে। কিন্তু এটা সংখ্যায় বেশি, কোনো চাষিবাদ যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে আপনার হলো মাছ পাঠায় দিচ্ছি, এবং খরচ বাদে এগুলো রেট, মাছের রেট পড়বে। খরচ হলো গাড়ি ভাড়া হলো আলাদা।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সেই গ্লাস কাপ দেখাচ্ছি, ওই এক সাইজ, এক সাইজ বড়।
এক সাইজ বড় সাইজ, এটা
এটা কেজিতে আপনার পনেরো হাজার লাইনের মাছ, পনেরো বিশ হাজার লাইনের মাছ। এটা হলো অনলি ষোলোশো টাকা কেজি ভাই, কেজি পনেরো বিশ হাজার মাছ
ষোলোশো টাকা কেজি। এক কেজিতে কতটুকু আসছে বলুন? পনেরো বিশ হাজার মাছ অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি, দানায় দানায় ভরপুর। আলোচনার সাপেক্ষে আমার চাষি ভাইদের যদি ফোন দেয় মাছ নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আলোচনার সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে। একদম মাছ এখন ঘাস মাছ এখন কিনাই যাচ্ছে যে ভাই এটা গ্লাস কাপ। আরো মাছ আছে, চলেন দেখাবো। ধরেও না, কোনো কিছু করেও না। এই তো ভাই এটা জি থ্রি রুই, হ্যাঁ বড় সাইজ, কেজিতে আপনার পনেরো ষোলো হাজার লাইনের মাছ।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই এখন? এই সে অরিজিনাল জি থ্রি বড় সাইজ।
সেইটাই দেখেন মাছের কোয়ালিটি, অনেকে বড় মাছ চায়, সেই বড় মাছ জি থ্রি মাছ।
এটা এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা ওনলি চোদ্দশো টাকা কেজি এখন কেজি।
চোদ্দশো টাকা কেজি অনলি।
আলোচনার সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে যদি নিয়ে নেওয়ার উদ্দেশ্য নেওয়ার ইচ্ছুক থাকে আমার চাষি ভাইরা।
চাষিরা অরিজিনাল জি থ্রি মাছ এটা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল জি থ্রি,
দেখেছেন লেজার ধারে কালো আছে, জি থ্রি চিনার উপায়। ভাই এই সেই গোপালা কালীবাউস বলে যে বড় বড় মোষ আছে মানুষের মতন বড় বড়, কেন অনেক কাস্টমার বলে যে ভাই মানুষের আমাদের মতন বড় বড় মোষ আছে, সেই মৌসালা কালীবাউস, সেই মৌসালা কালীবাউস আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে দেখাচ্ছি ভাই। একদম দানায় দানায় কালো, লেজ কালো, মাথা কালো, গা কালো, সব কালো, মাঝে মধ্যে একটু সাদা।
অরিজিনাল যে এটা কালীবাউস বলা হয় এটা
অরিজিনাল যেটা কালীবাউস বলা হয় সেই কালীবাউসটা দেখেন দানায় দানায় কালি।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা কেজিতে হলো আপনার পনেরো বিশ হাজার লাইনের মাছ ভাই।
পনেরো বিশ হাজার লাইনি মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি দুই হাজার টাকা কেজি।
অনলি দুই হাজার টাকা। চাষিবারা অরিজিনাল কালীবাউস মাছ এটা।
দেখেন কোনো কোরাস টোরাস কোনো কিছু না, অরিজিনাল কালীবাউস, দানায় দানায় ভরপুর। আর এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা হলো ইলশে বাটা,
এসে ইলিশে বাটা, মাছটা খেতে অনেক সুস্বাদু হয়,
ইলিশে বাটা অনেক সুস্বাদু। এরকম আঙুল আঙুল সাইজ হলেও বাজারে চলে তাও চার হাজার টাকা মন পাওয়া যায়।
বাজার রেটটা খুবই ভালো এই মাছটা।
হুম এটা ষোলোশো টাকা এক কেজি, এক লক্ষ মাছ ষোলোশো টাকায়,
এটা প্রাইস দিচ্ছেন কত? এক কেজিতে এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
চাষি ভাইরা অরিজিনাল ইলিশে বাটা এটা দেখেন, কোনো চাষিবাদ যদি লাগে আমার সাথে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আর এর থেকে বড় এক সাইজ মাছ আছে আমাদের কাছে, একটা বাটা ভাই, এটা কেজিতে, এটা ইলশে বাটা। ওটা তো ছোট বাটা, অনেক ভাই আছে যে এখন পানি বেশি ছোট বাটা নিতে ভয় পাচ্ছে। এটা কেজিতে সাত আট হাজার লাইনের মাছ, সাত আট হাজার ভেঙেছে। এটা এটা অনলি সাড়ে আটশো টাকা কেজি।
এটা প্রাইস দিচ্ছেন কত? সাড়ে আটশো টাকা কেজি।
একদম মাছ দানা দানা ভরপুর, মাছের দামও কম আছে।
চাষি ভাইরা, এটা এক সাইজ বড় সাইজ মাছ ইলিশের ওটা।
এক সাইজ বড়, অনেকে চিন্তা করে যে ছোট মাছ ফেলাবো না, বড় সাইজ মাছ ফেলাবো।
আপনারা নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, মাছের রেট খুবই তাড়াতাড়ি বেড়ে যাবে।
ঠিক, এই দেখেন সে টাইগার, অরিজিনাল টাইগার মনোসেক্স ভাই।
এই সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, টাইগার জাতীয় যেসব, এটা কি হিসাবে বিক্রি যাচ্ছে ভাই?
হুম, টাইগার মনোসেক্স, এটা হাজার হিসেবে ভাই, এটা সাড়ে পাঁচশো টাকা হাজার, সাড়ে পাঁচশো টাকা হাজার
এটা সাড়ে পাঁচশো টাকা হাজার। চাষি ভাইরা, এক হাজার মাছের দাম অনলি সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা হাজার।
হাজার।
আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা ইচ্ছা সেটাই যোগাযোগ করতে পারবেন। এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে এবং পাখনাগুলো লাল আছে, এগুলো হলো টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য, বুঝতে পেরেছেন? এই মাছগুলো কিন্তু বাজারে দাম ভালো, কিন্তু চাষ করতে হবে নিখুঁত ভাবে। অনেকে তো চাষ করে বারো মিশিয়ে মাছের সাথেও দেয়, সেগুলো ভালো হয়, আবার নিখুঁত ভাবে করলে আরো ভালো হয়, মাছগুলো দ্রুত বাড়ে। এই জন্য সবসময় চিন্তা, সবসময় আমরা কাস্টমারদের বলি যে এই মাছগুলো সঠিকভাবে চাষ করতে। তা সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখাচ্ছি, আরো অন্যান্য মাছ আছে, সব মাছ আসলে ভিডিও তো দেখাতে পারি না, ভিডিও অনেক বড় হয়ে যায়, যার ফলে তো আমরা বেশি একটা মাছ দেখাতে পারি না। কিন্তু এই বিষয় নিয়ে আপনারা যদি ফোন দেন তো অবশ্যই বিভিন্ন মাছের রেট আমরা মাছ বললে, সাইজ বললে দিতে পারবো এবং মাছের রেট সম্পর্কে জানাতে পারবো। তো কোনো চাষি ভাই যদি ইচ্ছুক থাকে তো অবশ্যই আপনারা ফোন দিয়ে স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমারে পাবেন। আর আমার আমার নাম্বারটা তো সবসময় একটাই নাম্বার থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্টলি সবসময় ফোন দিলে পাবেন। আর একটা কথাই বলবো যে এখন পুকুর যদি খালি থাকে অবশ্যই আপনার মাছগুলো ছেড়ে দেবেন। এখন সামনে কিন্তু এখন ডিম সিজনটা আস্তে আস্তে ডিম কমে আসতেছে, যার ফলে তো আস্তে আস্তে মাছের রেট বেড়ে যাবে। তা আজ এই পর্যন্ত, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে সামনে তুলে ধরবো। আল্লাহ হাফেজ।